ভাতে বাঙালি বা মুরগি, চিকেন, মোরগ পোলাও, এগুলো তো সব মেয়েরাই পারে, ওগুলো আমি পারি কিছু কিছু। বাট তারপরে এখন রান্না করতে অনেক ভয় লাগে, কারণ মাস্টার শেফদের সামনে রান্না করাটা আসলে অনেক সাহসের ব্যাপার।
আপনার হাতের কোন রান্নাটা ভাইয়া বেশি পছন্দ করে?
আহ, শি-
আমার হাতে চিংড়ি মালাইকারিটা ওর অনেক পছন্দ করে, বাট আমি মানে বিয়ের পর জানতে পারলাম যে ওর চিংড়ি মাছে অ্যালার্জি আছে। তারপরও আমি যখন রান্না করি সে টেস্ট করে, তারপর সে আবার মেডিসিন নেয়, কিন্তু এই রান্নাটা আমার হাতে খুব মজা হয়। তো ওর চিংড়ি মাছে অ্যালার্জি থাকার পরও এই রান্নাটা খায়।
আহ, আপনাদের যে একমাত্র সন্তান, সে কি সব থেকে বেশি পছন্দ করে খাবারের মধ্যে?
কোন রান্নাটা
জি, সরি।
আপনাদের যে সন্তান আছে, একমাত্র সন্তান, সে খুব আহ, দেখেছি যে আহ, সে কি পছন্দ করে খেতে আপনার হাতে?
হুম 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 হ্যাঁ, সে আমার মতোই স্পাইসি ফুড পছন্দ করে। মানে ওর বয়স মাত্র তিন, কিন্তু তারপরও সে স্পাইসি ফুড অনেক পছন্দ করে। লাইক আমি ওর পছন্দ করি। পাশাপাশি ও বাড়ির সব খাবারই পছন্দ করে, একদম সিম্পল রান্না থেকে স্টার্ট করে সবকিছু। আর ও তেহারি, মোরগ পোলাও, মানে পোলাও আইটেমটাও পছন্দ করে অনেক। লাইটটা কেটে যাচ্ছে ব্রাদার, আপনি ফোনটা আরেকটু এদিকে নিন। দিদির ভালো সময় খারাপ সময় পাশে ছিলাম, ঠিক তেমনই উনিও আমার বিভিন্ন খারাপ সময় আমাকে সাপোর্ট করেছে। তো এবারও তার ব্যতিক্রম নয়। শুধুমাত্র অপু বিশ্বাস নয়, আদার্স যেসব আর্টিস্টদের আমি কাজ হয়েছে বা চিনি, তাদের সবার জন্যই আমি আসলে দুঃখিত।
Okay, thank you.
Thank you.